পৃথিবীতে আল্লাহর দ্বীনকে মুছে দেওয়ার জন্য ষড়যন্ত্র চলছে। দুনিয়ার সবচাইতে পরাশক্তি আমেরিকা, সেই আমেরিকা চেষ্টা করতেছে, আমেরিকার মদতপুষ্ট ইসরায়েল, ইসরায়েলকে দিয়ে ইতিমধ্যে 35,000 মুসলমানকে হত্যা করে ফেলেছে। আহ, কি কঠিন, কি হৃদয় বিদারক! অস্ত্রের গঙ্গা বয়ে গেছে সেখানে, ঠিক কিনা? এখনো আবার নতুন করে আর একটা শহরে ওরা আক্রমণ চালাচ্ছে। তার মানে প্যালেস্টাইন রাষ্ট্রকে মুছে দিতে চায়। আর এই ষড়যন্ত্রের মধ্যে পাও দিয়েছে অনেক মুসলিম রাষ্ট্র, মুসলমানদের লিডারশিপে যারা আছে তারাও এই ষড়যন্ত্রে পাও দিয়েছে। কারণ ওরা যদি এই ষড়যন্ত্রের সাথে যুক্ত না থাকে তাদের গদি থাকবে না, ক্ষমতা থাকবে না। ক্ষমতা রক্ষার জন্য লক্ষ লক্ষ বনি আদমকে গুলির মুখে, ক্ষেপণাস্ত্রের মুখে দিয়ে দিচ্ছে সৌদি সরকার, সৌদি সহ অন্যান্য আরব রাষ্ট্রগুলি, শুধু ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, ঠিক কিনা? ক্ষমতা টিকিয়ে রাখার জন্য গুন্ডা বাহিনী পালে, গুন্ডাদেরকে মদত দেয়। আল্লাহর কাছে কিন্তু একদিন ঠেকা থাকতে হবে মুসলমানেরা। এজন্য মুসলমানেরা চুপচাপ করে বসে আছে, দেখতেছে তামাশা। মুসলমানদেরকেও কিন্তু জবাব দিতে হবে। আপনার বলবেন, হুজুর তা আমাদের কি করার আছে? আমাদের করার আছে একটা জায়গায়। আপনি যখন বাজারে যাবেন, আপনি স্প্রাইট কিনবেন, কোকা কোলা কিনবেন, সেভেন আপ কিনবেন, ইতিমধ্যে এটা প্রচার হয়েছে আমাদের দেশে এগুলি ইসরায়েলি পণ্য। আপনি ইসরায়েলি পণ্য কিনে ওদেরকে লাভবান করতেছেন, ওরা এই টাকা দিয়ে আমেরিকার কাছ থেকে বোমা কিনতেছে আর তার মুসলমানদেরকে হত্যা করতেছে। আপনি যদি না কিনেন ওদের ব্যবসা খাটো হয়ে যাবে, এত অস্ত্র ওরা কিনতে পারবে না। তাহলে আপনি তো অন্তত এই জিহাদে শরিক হলেন যে ওদেরকে অন্তত ফাইন্যান্সিয়াল ভাবে আমরা দুর্বল করে দিব। এটা পারি কি না? আপনি অন্তত এইটুক পারেন। আর রাতে অন্ধকারে উঠে রাত 3টার সময় 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কাঁদতে পারেন, আল্লাহ তুমি প্যালেস্টাইনি শিশুদেরকে রক্ষা করো। ভিডিওতে দেখেছি ছোট্ট ছোট্ট মেয়েরা, ছোট্ট ছোট্ট বাচ্চারা ওদের কাছ থেকে ওদের মাকে তুলে নিয়ে গেল ইসরায়েলি বাহিনী, আর বাচ্চারা মা মা বলে কাঁদতেছে, পিছে পিছে দৌড়াচ্ছে, চিল্লাচ্ছে। কি হৃদয় বিদারক। একজন কালকে বলল, একজন আলেম বলল যে হুজুর একটা ভিডিও দেখলাম যে প্যালেস্টাইনের এক মসজিদের ইমাম সাহেব উনি জুমার দিনে খুতবা দিতে উঠে কোনো খুতবা দেন নাই, কিচ্ছু বলেন নাই। বলছে যে এই ৩২,০০০ মানুষকে হত্যা করে ফেলেছে ইসরায়েল, এই গুন্ডারা ৩২,০০০ মুসলমানকে, নিরপরাধ মানুষকে হত্যা করেছে, আর তামাম পৃথিবীর মানুষেরা তামাশা দেখতেছে। লক্ষ লক্ষ মানুষ আহত হয়ে আছে, তাদের চিকিৎসা হচ্ছে না, খাদ্য নাই, রসদ নাই, ঔষধ নাই, কোনো সাহায্য মুসলমানরা করতেছে না। আমি কি ওয়াজ করব, কিসের ওয়াজ করব? একামত দেন, নামাজ পড়ে চলে যাব। খুতবা দেন নাই। বলেন, আমার তো মনে হয় ওই ইমাম সাহেবের তার এই লজিকটা সঠিক। আমরা আধা ঘন্টা এক ঘন্টা ধরে ওয়াজ করি, আমি ২০ বছর ধরে শাহী মসজিদে ওয়াজ করি, আমার নিজের কাছে এখন মনে হয় আমি অনুতপ্ত, আমি ব্যর্থ, আমি কিচ্ছু শিখাইতে পারি নাই, কিচ্ছু বুঝাইতে পারি নাই। দ্বীনের জন্য, শরীয়তের জন্য, ইসলামের জন্য একজন অন্যায় করতেছে, অন্যায়কে অন্যায় বলার সাহস আমরা হারিয়ে ফেলেছি। আমাদের এই সাহস নাই, ঠিক কিনা?